হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজ আপনাদের মাঝে ভিন্ন স্টাইলে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো নুডলস স্যুপ রেসিপি বা স্যুপ নুডলস। স্যুপ নুডলস তৈরির জন্য আমি একটি কড়াইতে বাটার দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। বাটারের মধ্যে পিস কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেস্টটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। গোলমরিচ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। গোলমরিচটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি 6 পিস। আগে থেকে 2 পিস টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিব তেলের মধ্যে। টমেটো কুচিটা মাঝারি আছে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিব। ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি 1/4 কাপ। ক্যাপসিকামটা আমি কুচি করে নিয়েছি। ক্যাপসিকামটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন সবজিগুলো মাঝখান থেকে একটু সরিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সয়া সস। এখন তেলের মধ্যে নুডলসের মশলা দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। নেড়েচেড়ে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কম আঁচে 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সবজির মধ্যে দিয়ে নিচ্ছি 2 লিটার পানি। পানিটা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ম্যাগিনুডুলস। নুডলসটাকে নেড়েচেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি 2 প্যাকেট ম্যাগিনুডলস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো নুডলস দিয়ে এই স্যুপটি তৈরি করতে পারবেন। চুলার তাপটা এখন মাঝারি থেকে একটু বেশি আঁচে রাখবো। কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। এরপরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি ফেটিয়ে রাখা দুটো ডিম। অনবরত নুডলসের সাথে ডিমটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে জাল করে নিব 2 মিনিট সময় নিয়ে। নুডলসের গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা নেড়েচেড়ে স্যুপের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার দারুণ স্বাদের স্যুপ নুডলস। এখন গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ট্রাই করে যদি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আমাদের রেসিপির সাথেই থাকবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজ ফলো দেন না, অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।